কেন কাঁদিছ গো তুমি, হে তরল তরঙ্গের কন্যা? কি এনেছ গো তুমি, যাহার কারণে এত ব্যাকুল স্বরে ঝরাও অশ্রুবারি? এ জগৎ যে সত্য নয়, এ জগৎ যে স্বপ্ন হয়ে রয়। তবে কেন কাঁদিছ গো তুমি, তরুণ বয়সী তরল তরঙ্গের কন্যা? এ বিশ্ব মাঝার যে বেদনায় ভরা, নয় শক্তিহীন বর্ণিশিখা সমদ্বারা। উত্তপ্ত আগুনের জ্বলন্ত ছোঁয়ায় সকল অনুরাগী হয় ক্রন্দন জড়িত স্পর্শে আঁধার। স্বপ্ন গড়া দুটি চোখে হৃদয়ে গড়া গান, অনুরাগী হয় কষ্টে ভরা, আঘাতে ভরা প্রাণ। ধন্যবাদ।